আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে মাশালের কালেকশন নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে মাশালের ড্রেস থাকবে, ডিজিটাল প্রিন্টের উপরে হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই ড্রেসগুলো আমরা একেবারে সস্তায় আপনাদেরকে দিয়ে দিব। যারা রিজনেবল প্রাইসের মধ্যে থ্রি পিস চেয়েছিলেন, এগুলো গরমের জন্য কিন্তু অনেক আরামদায়ক থাকবে। এগুলো হচ্ছে পিওর লোন কটনের মধ্যে থাকবে। যারা হচ্ছে একটু আরামদায়ক ড্রেস খুঁজতেছেন গরমের জন্য, আপনারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারবেন। এবং ঈদে যারা গিফট দেননি এখনও, গিফটের জন্য যারা রিজনেবল প্রাইসের মধ্যে অল্প তেলে মসমসে ভাজা সেরকম ড্রেস খুঁজতেছেন, আমি বলবো যে এই ড্রেসগুলো আপনারা গিফটের জন্য নিতে পারেন। মন খুশি হয়ে যাবে, যাকে গিফট করবেন মন খুশি হয়ে যাবে এবং প্রাইসটা আইডিয়া করতে পারবেন না। এই যে দেখুন প্রিন্টটা দেখুন, অনেক সুন্দর করে প্রিন্ট করা। এই যে দেখুন প্রিন্টটা অনেক সুন্দর করে প্রিন্ট করা থাকবে। এবং এই ড্রেসের যেই কাজটা আছে, সুতুর যে কাজটা আছে, একেবারে এখান থেকে শুরু করে এগুলো কামদানির কাজ, মিনাকারি সুতুর কাজ করা, ফুল বডিটা জুড়েই কিন্তু আমরা এমব্রয়ডারি প্লাস হচ্ছে সুতার কাজ করা পাবো। এটা হচ্ছে ফ্রন্টের পার্ট, তো ব্যাক পার্ট আপনাদেরকে দেখিয়ে দিব। একেবারে হচ্ছে নতুন একটা কালেকশন। এবং এই ড্রেসগুলো কিন্তু যেখান থেকে কিনবেন পনেরোশো ষোলোশো টাকায় কিন্তু এই ড্রেসগুলো সেল হয়। স্লিভসটাও কিন্তু ফুল স্লিভ পেয়ে যাবেন আপনারা। এইটি প্লাস বডি ক্যাপাসিটি থাকবে, লং থাকবে হচ্ছে ফোর্টি এইট এবং সালোয়ার যেটা থাকবে সালোয়ারটা হচ্ছে বয়েল কটনের মধ্যে আমরা পাবো। প্রাইস অনুযায়ী কিন্তু কোয়ালিটি অনেক বেশি ভালো থাকবে। আমরা কিন্তু এটাই চেষ্টা করি রিজনেবল প্রাইসের মধ্যে দিব এবং বেস্ট কোয়ালিটিটা আপনাদেরকে দিব। এবং দোপাট্টা অনেক বড় মাপের দোপাট্টা, দোপাট্টা থাকবে বিশাল দোপাট্টা। মাশাআল্লাহ, এই ড্রেসের দোপাট্টা দেখলে আপনারা বুঝতে পারবেন ড্রেসটা কত সুন্দর করে দোপাট্টার প্রিন্টটা করা হয়েছে। এবং প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকায়। অর্ধেকের চেয়ে কম দামে কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এই ধরনের কাজ করা ড্রেসগুলো হচ্ছে এক দামে, এগুলো হচ্ছে চোদ্দোশো পনেরোশো ষোলোশো টাকায় কিন্তু সেল হয়। আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব। এই যে দেখুন, এটা হচ্ছে সি গ্রিন কালার দিয়ে কম্বিনেশনটা থাকবে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সাতশো টাকা। এটা আসবে সালোয়ার, এটা চলে আসবে হচ্ছে দোপাটাটা। দোপাটাটা খুব সুন্দর, বড় মাপের দোপাটা থাকবে, বিশাল বড় মাপের দোপাটা থাকবে। এখন আপনাদেরকে দেখাবো পার্পেল বেগুনি কালার। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারবেন। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে পার্পেল বেগুনি কালার। এটা আসবে হচ্ছে সালোয়ারটা থাকবে এবং দোপাট্টাটা আরও সুন্দর, দোপাট্টার প্রিন্টটা কিন্তু সেরকম নাইস থাকবে। এই যে দেখুন, এটা আসবে হচ্ছে দোপাট্টার প্রিন্টটা। আরও একটা কালার আছে, লাস্ট যে কালারটা দেখাবো এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য update design, update three piece design থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে লোনের উপরে, লোনের উপরে সম্পূর্ণ কাজ করা, অনেক আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে এই থ্রি পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। একেবারে কিন্তু কম প্রাইসে আজকে আপনাদেরকে এই থ্রি পিসগুলো দিয়ে দেবো। এটা হচ্ছে মেরুন কালারটা থাকবে, চমৎকারভাবে কাজ করা হয়েছে। এটা সালোয়ারটা থাকবে। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেরকম সুন্দর, দোপাট্টাটা অনেক নাইস থাকবে। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।